Hello dear students, welcome to Smartgalaxy. Smartgalaxy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত। স্টুডেন্টস, এখন তোমাদের সামনে যে ভিডিওটি আনা হয়েছে সেটি হলো ফুড এসআই যে এক্সাম তোমাদের 2024-এর যেটা হতে চলেছে, সেটা কিন্তু আমাদের কাছে রিপোর্ট চলে এসেছে যে কবে নাগাদ তোমাদের এক্সামটা হতে চলেছে। তোমরা প্রত্যেকেই জানো যে একটাই আমাদের এক্সাম হয় এবং সেই এক্সামের উপরেই বেস করে তারপর একটা জাস্ট ইন্টারভিউ এবং দেন তোমাদের সিলেকশন। তো ছোট্ট একটা প্রসেস, বাট একটা হিউজ একটা জব, যার আপডেট আজকে আমরা সকালে পেয়ে গেছিলাম। একটু বিভিন্ন ব্যস্ততার কারণে সেটা আজকে আমরা না মানে সকাল না যেতে পারে, এখন আমরা সন্ধ্যাবেলা সেই আপডেটটা প্রোভাইড করছি। এখন অবধি আমাদের কাছে যে খবরটা এসেছে সেটা একদম 100% অথেন্টিক নিউজ। এর পাশাপাশি তোমাদের মোট ফর্ম ফিল আপ কত হলো এই আপডেট আশা করি তোমাদের কাছে অনেকের কাছে আছেই, ঠিক আছে। কিন্তু আমি এখন অবধি আমাদের ইউটিউব চ্যানেলে এটা প্রোভাইড করিনি বলে এটা আমরা আরেকবার এর মধ্যে দিয়ে অ্যাড করে দিচ্ছি। এবং এই বছরের কাট অফ কত যেতে পারে এবং আমাদের প্রত্যেক দিনের যে জিকের ক্লাস তোমাদের ডিফেন্সের বলো বা স্টেটের, এক কথা স্টেটের যে সকল ক্লাসেসগুলো সেগুলো প্রতিদিন সকাল 9টায় কিন্তু চলছে জিকের ক্লাসগুলো, সেগুলো কিন্তু তোমরা ভুলেও কিন্তু ছেড়ো না, সেগুলো কন্টিনিউ করতে থাকো। সো ডিয়ার স্টুডেন্টস, তো তোমাদের একদম এক কথায় যদি বলি, আমাদের ফুড এসআইয়ের যে এক্সামটা, যেটা প্রিপারেশনও আমাদের কিন্তু ব্যাচ কোর্সে চলছে, অনলাইন এবং অফলাইন দুটো ব্যাচ কোর্সেই চলছে। তোমাদের অফলাইন কোর্সের মধ্যে যদি আমরা বলি, সেটা আমাদের বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর আবাসিক হেড অফিস, এবারে তপন, গঙ্গারামপুর, কালিয়াগঞ্জ, মালদা সমস্ত জায়গায়। এবং তার পাশাপাশি তোমাদের অনলাইনে আমাদের যে পেইড কোর্স, সামান্য তোমাদের একটা সামান্য ফিসের মধ্যে দিয়ে সেটাও আমরা প্রোভাইড করে থাকি, যার ডিটেলস তোমরা ডেসক্রিপশন বক্সে ইজিলি পেয়ে যাবে। এবং এই যে পরীক্ষাটা হতে চলেছে, যারা মানে হাজার হাজার স্টুডেন্টস আমাদের কাছে যারা প্রিপারেশান নিচ্ছে, সেইটার যে পরীক্ষাটা, সেটার পরীক্ষাটা কিন্তু তোমাদের আগামী 2 মাসের মধ্যে হতে চলেছে। অর্থাৎ তোমাদের কিন্তু এই পরীক্ষা তোমাদের মার্চ মাসে তোমাদের হতে চলেছে। আমি যদি এক্স্যাক্ট ডেট বলে দিই তোমাদের, আমি ডেটটাও আজকে রিভিল করছি, 17ই মার্চ তোমাদের কিন্তু পরীক্ষাটা হতে চলেছে। চেষ্টা করা হয়েছিল যে একটা ডেটেই যাতে এক্সাম হয়, বাট তোমরা খুব ভালো করেই জানো যে এ বছরের টোটাল ফর্ম ফিল আপ হয়েছে তোমাদের কত। এ বছরে তোমাদের টোটাল ফর্ম ফিল আপ হয়েছে 10.35 লাখ, মানে 10,35,000 কিন্তু প্রায় ফর্ম ফিল আপ এবছর হয়েছে। মানে এটা একটা হিউজ ফর্ম ফিল আপ এবং one of the largest form fill up in West Bengal একটা এক্সামের রেসপেক্টে। তো এই ফর্ম ফিল আপের এগেনস্টে মাত্র 800 পোস্টের এগেনস্টে যে ফর্মটা ফিল আপ হয়েছে, এটা কিন্তু একটা হিউজ। এই ক্যান্ডিডেটদের ক্যান্ডিডেচার যাতে করে সকলে পরীক্ষা দিতে পারে, এই কারণে দুটো রবিবার অথবা শনিবার এবং রবিবার এই দুটো দিন দেখে কিন্তু পরীক্ষাটা কন্ডাক্ট করানোর এবছর অবধি এখন অবধি যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেটা। এবার সেটা যতটুকু আমাদের কাছে মানে খবর আছে সেটা হলো 10 তারিখ এবং 17 তারিখ এই দুটো ডেটে হতে পারে তোমাদের মার্চের। 17 তারিখ তোমাদের কনফার্ম আছে, আদারওয়াইজ তোমাদের শনিবার এবং রবিবার পরীক্ষাটা হবে। এবং এটা তোমরা 99% কনফার্ম ধরতে পারো, যদি কোনো রকম কোনো মানে গুরুতর পরিবর্তন না আসে, কারণ এগুলো প্রত্যেকটা জিনিসই ডিপেন্ড করে পারে ওই সময়ের আশেপাশে যে সকল মানে ডিপার্টমেন্টাল যে সকল বিষয়গুলো থাকে তার উপরে। তো এই ডেট কিন্তু তোমাদের কিন্তু চেঞ্জ হওয়ার নয়, এটা মোটামুটি তোমরা শিওর থাকতে পারো।
তো স্টুডেন্টস, তোমরা কিন্তু এই ডেটটাকে ধরেই কিন্তু তোমরা অবশ্যই অ্যাপ্রোচ নাও। এই ডেটটাকে ধরে তোমরা যদি অ্যাপ্রোচ নাও তাহলে কিন্তু তোমরা সঠিক প্রিপারেশনটা তৈরি করতে পারবে। এই 2 মাসের মধ্যেও কিন্তু তোমরা প্রিপারেশনটাকে যথেষ্ট ভালোভাবে তৈরি করে নিতে পারবে। যারা আগে থেকে প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য তো অবশ্যই একটা বেস্ট অপরচুনিটি। আর এই চাকরি সম্পর্কে তোমরা খুবই ভালো করে জানো, দারুণ চাকরি, অফিসার র্যাঙ্কের একটা তোমরা পোস্ট অটোমেটিক্যালি একটা ডিজার্ভ করবে যদি চাকরিটা তোমরা পেয়ে যাও। খুব ভালো চাকরি এটা এবং খুব সম্মানীয় চাকরি, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারে যে 80+ তোমাদের কাট অফটা গেছিলো, তোমরা কিন্তু ওভারঅল কাট অফটা কিন্তু এবছরও তাই এক্সপেক্ট করে চলবে। 75 বা 72 to 5 আমি বলবো, 72 to 5 এরকম, এর নিচে কখনোই এক্সপেক্ট করে চলবে না। বাকিটা অবশ্যই ডিপেন্ড করবে, যদি খুব কঠিন কোশ্চিন হয় তখন তো কখনোই বলা যাবে না যে 75 কাট অফ যাবে, তখন 60 62ও কাট অফ তোমাদের যেতে পারে। তো মোটামুটি করে যখন তোমরা প্রিপারেশান নিচ্ছ অবশ্যই মাথায় রাখবে 50টা অঙ্কের 50টা যাতে আমরা করতে পারি এবং সময়ের মধ্যে করতে পারি। জিকে যতই যে জানুক না কেন সম্পূর্ণটা কমপ্লিট করানোটা খুবই কঠিন কাজ হয়ে দাঁড়ায়, অনেকের কাছেই কঠিন কাজ হয়ে দাঁড়ায়। তো সেখানে যদি 40 থেকে 45টা আমরা যদি জিকে ইজিলি করতে পারি, যদি আমরা সঠিকভাবে Smartgalaxy প্রিপারেশন নিই এবং যারা নিচ্ছে তারা কিন্তু অবশ্যই পাবে, এটা তোমাদের আমি একদম কথা দিচ্ছি। এবং আমাদের যে স্টাডি মেটেরিয়ালস সেটা কিন্তু সেই 2018 সাল থেকে আজও রেপুটেড, সেই সকল স্টাডি মেটেরিয়ালসগুলো কিন্তু আমরা এখনও প্রোভাইড করছি। তোমরা যারা যারা মনে করছো যে আমাদের স্টাডি মেটেরিয়ালস নিয়ে তোমরা প্রিপারেশান নেবে বা তোমাদের হার্ড কপি তোমরা অর্ডার করে নেবে, সেটাও করতে পারো। যে আমাদের দিক কোনো রকম কোনো অসুবিধা নেই। আমাদের যদি অনলাইন ক্লাস করো সেখানেও তোমরা রেকর্ডেড ক্লাসও পেয়ে যাবে। তো এই সকল বিষয়গুলো তোমরা কিন্তু মাথায় নিয়ে কিন্তু এখন থেকেই চলো। ওকে, সো ডিয়ার স্টুডেন্টস, আজকের যে তোমাদের আপডেটটা ছিল এতটাই। পরে আপনাদের সকল রাত্রি 9টায় আমাদের ক্লাস রয়েছে, জিএনএম এর ক্লাস, লাইফ সায়েন্স ক্লাস। অবশ্যই যারা যারা জিএনএম স্টুডেন্টস আছে সেটা কিন্তু অবশ্যই ফলো করো। কাইন্ডলি ভিডিওগুলো শেয়ার করো যাতে করে আমাদেরও মোটিভেশন বাড়ে এবং তোমাদের জন্য আরও ভালো ভালো আপডেট আমরা নিয়ে আসতে পারি। তো স্টুডেন্টস, আজকের মতো আপডেটটা এতটাই। নমস্কার।